আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। এখন আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়ায় খুব সুন্দর এবং সাবলীল স্বল্প খরচে একটা বিক্রিয়া করে বাস্তবে আমি দেখানোর চেষ্টা করব। তো চলো সেই বিক্রিয়াটা আমরা দেখি। অনেকদিন ধরে অনেক বিক্রিয়া করা হয়নি তোমাদের সাথে, তো এখন আমি তোমাদের একটা বিক্রিয়া করে দেখাবো। বিক্রিয়াটি সম্বন্ধে তোমরা একটু সাম্যক ধারণা নাও। বিক্রিয়াটি আমরা যে বিষয়টা নিয়ে করবো সেই বিষয়টা হচ্ছে তোমার পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং তার সাথে গ্লিসারিন অ্যাড করবো। দেখবো যে আসলে কি উৎপন্ন হয়। তো দেখাচ্ছি আমি তোমাদের উপকরণগুলো এবং পরে আমি বিক্রিয়া করে তোমাদের সামনে উপস্থাপন করছি। তো দেখো আমার সামনে যে তোমাদের সামনে যে জিনিসটা হাতে সেটা হচ্ছে তোমরা সকলেই জানো এটা কি গ্লিসারিন। শীতকাল সময় বর্তমানে এটা খুবই ব্যবহার প্রচলিত হয়ে আসছে গ্লিসারিন। এই গ্লিসারিন আমরা বিক্রিয়া করবো গ্লিসারিনের সাথে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। পটাশিয়াম পারম্যাঙ্গানেট এটা এটা আমি বাজার থেকে কিনে আনছি আজকে, অনেক সুন্দর একটা জিনিস। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে আমরা আজকে গ্লিসারিন বিক্রিয়া করবো। তো let's go the video now, okay? দেখবো যে আমরা কি হয়। তো দেখো শুরুতে আমি এই বক্স থেকে খুলে নিচ্ছি পটাশিয়াম পারম্যাঙ্গানেট। দেখো পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা আমরা আগে খুলে নিচ্ছি ম্যাঙ্গানিজ। এই দেখো এটা হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। তো তোমরা হচ্ছে আমার সাথে ধৈর্য ধরে থাকো, আমি খুব শীঘ্রই তোমাদের দেখানোর চেষ্টা করছি। অনলি not এটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটা যদিও বা আমার জন্য বলা বিকল্প হবে, কারণ এটা তাপ উৎপাদী বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়া। তো let's go try, তোমরা একটু সাথে থাকো। ওকে, সমস্যা নাই, আমি হচ্ছে গিয়ে তোমাদের বিষয়টা নিয়ে বিক্রিয়াটি করে দেখাচ্ছি। তো start my the video and look at the my trust and so excited the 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 and excited my তোমার enable time. So start and my video turntable. So start, okay? আচ্ছা তোমরা থাকো, আমি দুই মিনিট দেখাচ্ছি। এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট আছে আমার সাথে, সমস্যা নেই, গ্লিসারিন আমার সাথে আছে। এখন তোমাদের বিক্রিয়াটি করে দেখাচ্ছি। স্টার্ট, আমি এখানে করতে পারবো না, বাইরে যাওয়া লাগবে, এই কারণে সরি, কারণ এটা বললে সমস্যা হতে পারে, কারণ এটা হচ্ছে এক ধরনের তাপ উৎপাদী বিক্রিয়া, যেটা অগ্নি তৈরি হবে। তো আমি বাইরে করছি। তো দেখো কথা মতো আমি তোমাদের সামনে এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা বের করে নিয়েছি, সাথে কিন্তু আমি গ্লিসারিনটাও নিয়ে নিয়েছি। এখন দেখবো যে রিয়াকশনটা কি হয়। এজন্য আমি পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা বের করে নিব, এটা বের করে নিব আমি, এই এখানে রাখছি।
প্লিজ তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, এই যেটা আমরা রাখলাম। ওকে, এখন তোমরা একটু খেয়াল করো, এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এইটা আমি আজকে বাজার থেকে কিনে নিয়েছি, এটা তোমাদের মাত্র বিক্রিয়াটি দেখানোর জন্য। ওকে, দেখো এখন আমি কিন্তু গ্লিসারিন মিক্স করব, তো তোমরা মিস করো না, কিন্তু তোমরা সকলে দেখো আমি গ্লিসারিন মিক্স করছি, কিন্তু এখানে গ্লিসারিন মিক্স করব। আমি কিন্তু গ্লিসারিন মিক্স করে দিয়েছি। এখন রিয়াকশনটা তোমরা দেখবে, শুধু রিয়াকশনটা কি হয় একটু দেখো। ওয়ান্ডারফুল কিন্তু রিয়াকশনটা আমাদের সামনে হচ্ছে। তো দেখো এটা বিবর্ণ আকার ধারণ করেছে এবং এটা কিন্তু মিক্স হচ্ছে। তোমরা একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করো যা মিক্স হচ্ছে। এবং তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে আগুনটা কিন্তু দাও দাও করে জ্বলে উঠলো এবং দেখা যাচ্ছে যে এখানে ধোঁয়া উঠছে, নির্গত হচ্ছে ধোঁয়াটা অনেক সুন্দরভাবে। এখনো কিন্তু আগুনটা জ্বলজ্বলিত আছে। এটাই হচ্ছে আসলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর গ্লিসারিনের বিক্রিয়া। সো নাইস বিক্রিয়া। আর তোমরা সব সময় চেষ্টা করবে বিক্রিয়াটি বাসার বাইরে করা, কখনো বাসার ভেতরে করার চেষ্টা করো না, কারণ এটা হচ্ছে অনেক বিপজ্জনক একটা বিক্রিয়া। সো নাইস the বিক্রিয়া। সো তোমরা খুব সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতে পারলে, অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের বিক্রিয়াটা সফলও করতে পারলাম। দেখো এখনো কিন্তু ধোঁয়াটা উঠেই যাচ্ছে, হয়তো বা এখানে আরো আগুন জ্বলবে। আমি দেখি এখানে আরেকটু আগুন জ্বলা জ্বলে কিনা সেই বিষয়টা। আমরা কিন্তু দেখছি যে আগুনটা আসলে অনেক সুন্দরভাবে এখনো জ্বলে যাচ্ছে। এটা হচ্ছে তোমার অসাধারণ একটা বিক্রিয়া। তো তোমরা করার চেষ্টা করো। Bye bye, take care, please like and share.